আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করছি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমরা অনেকে অনেক সময় ঋণ থাকি, অনেক সময় দুশ্চিন্তা থাকি। সেই ঋণ এবং দুশ্চিন্তা থেকে এবং শত্রুর অনিষ্ট থেকে বাঁচার জন্য একটি আমল নিয়ে আলোচনা করব, যে আমলটি করলে ইনশাআল্লাহ এই সমস্ত বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। সহিহ হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পরে এবং মাগরিবের পরে অথবা যে কোনো নামাজের পরে এই দোয়াটি বেশি বেশি পড়তেন। আমরা যদি এই দোয়াগুলা বেশি বেশি পড়ি, ইনশাআল্লাহ আশা করছি আমরাও সকল প্রকার দুশ্চিন্তা এবং বিশেষ করে যারা ঋণগ্রস্ত রয়েছি তাদের ঋণ ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দিবেন আশা করছি। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। দোয়াটি যদি আমরা নিয়মিত আমল করি, ইনশাআল্লাহ আশা করছি আল্লাহ রাব্বুল আলামিন শত্রু অনিষ্ট থেকে, এমনকি ঋণগ্রস্ত থেকে এবং দুশ্চিন্তা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজতে রাখবেন এবং শারীরিক অলসতা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজতে রাখবেন, অলসতা দূর করে দিবেন। এটার মধ্যে কয়েকটি দোয়া চাওয়া হয়েছে, আশ্রয় প্রার্থনা করা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। অর্থটা যদি জানি আমরা তাহলে বুঝতে পারবো যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি কি চাওয়া হচ্ছে। প্রথমেই বলা হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি। হে আল্লাহ, আমি তোমার নিকট সকল প্রকার দুশ্চিন্তা এবং সকল প্রকার পেরেশানি থেকে আশ্রয় প্রার্থনা করছি। তারপর বলা হচ্ছে, ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি, অর্থ হচ্ছে এবং সকল প্রকার অলসতা এবং অক্ষমতা থেকে তোমার আশ্রয় প্রার্থনা করছি। তারপর বলা হচ্ছে, ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি, এবং কাপুরুষতা ও কৃপণতা থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। তারপর বলা হচ্ছে, ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি, এবং তোমার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি ঋণের বোঝা থেকে, অর্থাৎ ঋণের বোঝা যেন আমার ঘাড়ে না থাকে সেটা থেকে আমি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। অকাহরির রিজাল, এবং মানুষের অত্যাচার থেকে, অর্থাৎ অনেক সময় অনেক মানুষ মানুষকে বিনা অপরাধে অত্যাচার করে, জুলুম করে, সেই জুলুম থেকে মানুষের জুলুম থেকে বাঁচার জন্য এই দোয়াটি অনেক কার্যকর এবং ঋণ থেকে বাঁচার জন্য অনেক কার্যকর এবং নিজের মধ্যে যদি বখিলতা থাকে, কৃপণতা থাকে সেটার জন্য কার্যকর এবং নিজের মধ্যে যদি অলসতা থাকে সেটা কাটানোর জন্য কার্যকর। যতগুলো কথা বলা আছে সবগুলো কথাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করলে আশা করছি যে আল্লাহ রাব্বুল আলামিন যদি একবার দোয়াটাকে কবুল করে নেন তাহলে এই সমস্ত বিষয় থেকে আমাদেরকে মুক্ত করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দোয়াটি বেশি বেশি আমল করার তৌফিক দান করুক এবং সকল প্রকার দুশ্চিন্তা, বিশেষ করে ঋণের যে বোঝা রয়েছে সে বোঝা থেকে বাঁচার তৌফিক দান করুক। আমিন।